হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে দাবায় বসে আছি। কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের পারবো না, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি বলছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। আমি এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে 9:24 বাজে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, বোড়া আর ডাল সিদ্ধ খাওয়া হলো। এরপর গল্প করতে করতে মশারি খুলে গুছিয়ে রাখছি। তোমরা কী করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে মশারিটা খুলছি, সব দিকের কোণ খোলা হয়ে গেছে। এবারে আর একটা কোণ খুলতে বাকি। গল্প করতে করতে খোলা হয়ে গেছে, এবার গুছিয়ে রাখছি যেখানে থাকে। তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে যেখানে থাকে সেখানে গুছিয়ে রাখছি। কাজটা এখনও অনেক বাকি। গল্প করতে করতে গুছিয়ে রাখছি, তারপর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। গল্প করতে করতে কাঁথাটাও গুছিয়ে রাখছি। গল্প করতে করতে কাঁথাটা গোছানো আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 9:24 বাজে দেখাচ্ছি। ও ঠাকমা, ঠাকমা গো, কি গো সুমিদি, কি হচ্ছে? কাজ হচ্ছে? ও জেঠিমার কি হচ্ছে? ও বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। বন্ধুরা, রাস্তা দিয়ে কি হচ্ছে দেখাচ্ছি। গাড়ি যাচ্ছে, বাইক, এখন কিছুই যাচ্ছে না। সাইকেল আসছে, টোটো যাচ্ছে, আবার বাইক যাচ্ছে, আর যাচ্ছে না, সাইকেল যাচ্ছে, আবার সাইকেল। বন্ধুরা, এখন তো শেষ করলাম।
শরীরটা দুর্বল বলে শরীর দুর্বলের ওষুধ আর নার্ভের ওষুধ খেতে হচ্ছে। সকালে একটা নার্ভের ওষুধ আর রাতে দুটো খেতে হয়। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে কোনো ওষুধ খাও কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে ওষুধ খাচ্ছি। ওষুধ খাওয়াটা এখনও বাকি আছে। গল্প করতে করতে ওষুধ মুখে দিয়ে জল খাচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এইরকম ওষুধ খাও কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি, এই যে ফুল দিচ্ছে আমার বাবা। আমাদের বাড়িতে আমার বাবা অথবা মা যে কেউ দেয়। তোমাদের বাড়িতে কে দেয় একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি বাবা চলে গেল ফুল দিয়ে প্রণাম করে। গল্প করতে করতে দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখানোটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপরে স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে চিঁচিঙেভাজা, ডাল আর ঝিঙের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে আমাদের দুপুরের খাবার দেখাচ্ছি। দেখানোটা আর একটু বাকি বললেই চলে।
গল্প করতে করতে দেখাচ্ছি। এইবারে খেতে বসবো। মা ভাত বাড়ছে। গল্প করতে করতে দেখানোটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা দুপুরে। Good evening. আমি সন্ধে দেওয়া দেখাচ্ছি। মা শঙ্খ বাজিয়ে সন্ধে দিচ্ছে। প্রথমে ধূপ আর প্রদীপ জ্বেলেছে, জ্বালার পর শঙ্খ বাজিয়ে সন্ধে দিচ্ছে। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা করে। গল্প করতে করতে দেখাচ্ছি শঙ্খ বাজানো হয়ে যাওয়ার পর ঝাঁঝ বাজাচ্ছে ঠাকুর ঘরে। এরপর তুলসী মঞ্চে যাবে। গল্প করতে করতে দেখাচ্ছি ঝাঁঝ বাজানো হয়ে গেছে। এবারে তুলসী মঞ্চে যাওয়ার জন্য উঠছে। গল্প করতে করতে দেখাচ্ছি তুলসী মঞ্চে এই যে চলে যাচ্ছে। আমাদের ঠাকুর দেখো কতগুলো। আমাদের ঠাকুর ঘরটা দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি যেখানটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। অন্যমনস্কভাবে পড়ে গিয়ে হাতে লাগলো। গল্প করতে করতে দেখাচ্ছি কোথায় কোথায় লেগেছে। তোমাদের লেগেছে কি না আদৌ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি আমার দু জায়গায় লেগেছে অন্যমনস্কভাবে পড়ে গিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি, এই দেখো দু জায়গায় হাত দিয়ে দেখাচ্ছি কোথায় কোথায়। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না।
আমাকে সাপোর্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। যারা নতুন, ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো।